Hello friends, welcome to my channel bili Sona mammi চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে নয়ই আগস্ট আর আজকে হচ্ছে শুভ রাখি পূর্ণিমা। তো এখন তো বাজে বেলা সাড়ে নটার মতন হবে। আমি একটু আগেই ঘুম থেকে উঠেছি, উঠে আর একটুখানি ফ্রেশ হয়ে মানে ব্রাশ ট্রাশ করে আর কি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে বসিয়ে দিচ্ছি ভাত, আর এখন রান্না করছি বিলি সোনার খাবার। তো মায়েরা তো বাড়ি থেকে বেরিয়ে গেছে, আর বিলি সোনা কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো আজকে কি রান্না করবো একদম বুঝতে পারছি না, কারণ ভাই তো আবার মাছ খায় না, আর ওর জন্য মাংস রান্না করতে হবে। তো বিলি সোনার পাপা চলে গেছে বাজারেতে, এখন সাড়ে নটার মতন বাজতে যায়। তো দেখা যাক কি রান্না করি। আজকের ভিডিওটা কিন্তু অনেক মজাদার হতে চলেছে, দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলো সঙ্গে থাকো।
গুড মর্নিং। কি হয়েছে, কি হয়েছে বলো? গুড মর্নিং এ উঠে আমার মেয়ে কেন ম্যামা করে বলো? কি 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 কি
তুমি আমাকে বাথরুমে নিয়ে চলো।
তো সকাল সকাল বিলি সোনার পাপার আর আমার জন্য একটু চা করে নিয়ে চলে এসেছি। যদিও সকাল থেকে আমাকে কিছু খেতে নেই, রাখি না বাঁধা পর্যন্ত, তবুও দুটো বিস্কুট কিন্তু আমি খেয়েই নেব। আর তারপরে এই দেখো বিলি সোনার পাপা এত বাজার করে এনেছে। আসলে কি বলতো, এত রান্না বান্না ঘর সংসারের কাজ সব তো একা করতে হবে, যদি একটুখানি চা বিস্কুটও না খাই তাহলে কিন্তু প্রচুর পরিমাণে আমার মাথা ঘুরবে। তো যাই হোক, এই দেখো বিলি সোনা কিন্তু এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে, আর এইদিকে বিলি সোনার পাপা অনেক বাজার করে নিয়ে চলে এসেছে। আর এখানে মাংসটাও কিন্তু ম্যারিনেট করে রেখে দিয়েছে। আমাকে বলেছে সব জোগাড়জাটি করে নাও আর আমি এসে রান্না করব। আর এই যে এখানে আমাদের ভাতও কিন্তু হয়ে গেছে। আর এখানে এই যে মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সর্ষে পোস্ত ভিজিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ধুয়ে রেখেছি রান্না হবে বলে। তো আজকে দেখো সারাদিন কিন্তু আমার আর বিছানা তোলা হয়নি, কি আর বলবো। তো কাজ করতে করতে জল হয়ে গেছে শেষ, সেই জন্য যাচ্ছি এখন পাম্প চালাতে। আমাদের তো ঘর থেকে অনেকটাই দূরে যেতে হয় পাম্প চালাতে, ওই পাশের বিল্ডিংটার পিছনের দিকে গিয়ে পাম্প চালাতে হয়। আবার দেখো না কত কিছু ঘোরানো ঘোরানি করতে হয়, কি ভাল্ব আছে সেইগুলো সব ঘোরাতে হয়, তারপর পাম্প চালাতে হয় আর কি। তো আজকে ওই সকাল থেকে একটুখানি রান্নাবান্নার যেহেতু ঝামেলা আছে আর সব একা হাতেই করতে হবে, সেই জন্য সকাল সকাল উঠে ঘরদোর ঝাড় দিয়ে একটুখানি মুছে নিয়েছি। আর বিলিসোনা বিছানাতে শুয়েছিল, তোমরা তো দেখলে, বিছানাটা আর ভালো করে তোলা হয়নি। তো বিছানাটা একটু পরেই তুলে নেবো, একটুখানি রান্না টান্না বসিয়ে দিয়ে তারপরে। তো চলো আগে রান্নাবান্নার ব্যাপারটা গুছিয়ে নিই, তারপরে বিছানা টিছানা তুলবো ওখানে, কারণ ওগুলো পড়ে থাকলেও কোনো অসুবিধা হবে না, কিন্তু রান্না না করলে খুব অসুবিধা হয়ে যাবে। তো এই যে বিলিসোনা পাপা নিয়ে এসেছে ইলিশ মাছ, যদিও আমার ভাই ইলিশ মাছ খায় না, ইলিশ মাছ কি আমার ভাই কোনো মাছই খায় না, কিন্তু মা ইলিশ মাছ খেতে ভালোবাসে, সেই জন্যে ও আর কি শাশুড়ির জন্য একটু ইলিশ মাছ নিয়ে এসছে। আর আমার হাতে ইলিশের অন্য অন্য রেসিপির থেকে সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে ইলিশ মাছ ভাপাটা। তো সেই জন্য বিলিসোনার পাপা আমাকে বললো ইলিশ মাছ ভাপা করতে।
যদিও আমি কম করে চারটে করেছি, যেহেতু আমরা চারজনই খাবো, তার সাথে আবার মাংস আছে, এক গাদা রান্না করে কি নষ্ট করব। তারপর তো মায়েরা আবার বলেছে ওই বেলা চলে যাবে, তো আমি একা আর কি করবো এত কিছু, তো সেই জন্য অল্প করেই রান্না করলাম। তো এই যে সুন্দরভাবে সব মাখিয়ে টাখিয়ে দিয়েছি, দিয়ে একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ওপরে দিয়ে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো চলো এখন এটা বসিয়ে দিই। আমার তো ভাত হয়ে গেছে আর মাংসটাও ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে ইলিশ মাছ ভাপাটা বসিয়ে দিলাম, আমার আর কোনো চাপ থাকবে না। আজকে রান্না করবো হচ্ছে একটুখানি বেগুন ভাজা আর একটুখানি কাঁকরোল ভাজা, তার সাথে এই যে মাংস কষা, আর ডাল করছি না আজকে, একটুখানি আমের চাটনি করবো আর একটুখানি পাঁপড় ভেজে নেবো। তো চলো আগে এখানে আমি কাঁকরোল ভাজাটা বসিয়ে দিই, কারণ বেগুন ভাজাটা আগে বসালে না বেগুনটা সব তেল একদম টেনে নেয়।
দেখো আজকে কি কড়া বসেছে, বিলি সোনার জন্মদিনে যে কড়াটা কেনা হয়েছিল রান্না হয় বলে, তো সেই কড়াটা আজকে বসিয়েছে। কারণ এই যে মাংসটা অনেকটা আছে, তার মধ্যে আলুও পড়বে, আর আমাদের ছোট কড়াগুলোয় না হবে না এতটা মাংস, তো সেই জন্য এই যে এই কড়া। আর এখানে এই যে ইয়ে চলছে, বেগুন ভাজা চলছে, আর এই যে এখানে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। বিলি সোনা কি করেছে এখানে দেখছো? যেখানে টিভি চলছে, আর এই যে ঘরে ও কোথায় বসেছে দেখো, এইটা হচ্ছে ওর জায়গা বসার। ওর বাবা যখনই আসবে ও এসে এই পেটের উপরটায় বসে, এইটা হচ্ছে ওর বসার জায়গা।
বুড়ি বুড়ি বুড়ি।
তো আজকে এটা আনবক্সিং করছি, আজকে এর মধ্যে আমরা খাওয়া দাওয়া করবো।
তো আমাদের কিন্তু একটা ডিনার সেট অলরেডি আছে, যেটা হচ্ছে ওই লাউ পলারই, সেটা হচ্ছে একটু বড় বড় সাইজের। তো এইটা কিছুদিন আগে, প্রায় কিছু মাস আগে কেনাকাটা করতে গিয়ে, মনে হচ্ছে ঈদের সময়, যাই হোক কেনাকাটা করতে গিয়ে এটা পেয়েছিলাম। তো ভাবলাম যে আজকে এটা খুলি, তো খুলে দেখলাম না সাইজটা অনেকটা ছোট, তো সেই জন্য ভাবলাম যে না অত ছোটোতে করে খাওয়া যাবে না, ওতে শুধু মিষ্টি টিষ্টি দেওয়া যাবে বা বাটিগুলো ব্যবহার করা যাবে, কিন্তু যে থালার সাইজটা, থালার সাইজটা অনেকটা ছোটো, ওতে ভাত খাওয়াটা কিছুতেই সম্ভব নয়। আর দেখো বিলিসোনা কত খুশি, কারণ বিলিসোনার দাদু, বিলিসোনার মামা, বিলিসোনার মা সবাই চলে এসছে। আর আমি তো সৎমা, তোমরা তো সবাই জানো, ও আমার মাকেই মা বলে ডাকে। আর এখানে বিলিসোনার পাপার অবস্থা দেখো, বিলিসোনার পাপা তো রান্না করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছে। আর এসি চালিয়েছি ঘরটাতে একটুখানি, ওরা যেহেতু বাইরে থেকে এসছে তো এসি চালাতেই বিলিসোনার পাপা চলে এসছে।
এই দেখো বিলি সোনা কি সুন্দর সেজেছে, বিলি সোনা আবার রাখি পরছে। তাকাও মায়ের দিকে একবার, তোকে বলছি, তুই আবার তার দিকে তাকাচ্ছিস।
মা বলেছে ওই জন্য বলছি।
আর তারপরে চলে এসেছে সেই মুহূর্ত, যেই মুহূর্তে আমি আমার ভাইকে একটু রাখি বাঁধবো। তো তার জন্য একটুখানি ওই যে চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর কি বলে, আমি না ভালো করে না যেয়ে সাজগোজ করিনি, যেহেতু অনেক রান্নাবান্না আছে তো, তো ওই সবই করছি। আর এই গরমের মধ্যে একদম সাজগোজ করতে ভালো লাগছিল না, তাই একটা নাইটি পরে নিয়েছি আর মাথায় একটা ওড়না দিয়ে দিয়েছি। যেহেতু রাখি পূর্ণিমাতে মানে ভাইদেরকে রাখি বাঁধার সময় বা ফোঁটা দেওয়ার সময় মাথাটা ঢাকা দিয়ে রাখতে হয়, তো সেই জন্য একটা ওড়না দিয়ে নিয়েছি। তো আমি ভাইকে রাখি বাঁধছি, আর ওদিকে তো বিলি পাগল হয়ে যাচ্ছে, বিলি নাকি ভাইকে রাখি বাঁধবে। তো বিলিকে একটা রাখি ভাই খুলে দিয়েছে, সেইটা নিয়েও চলে গেছে গোপালের কাছে, ওর গোপালকেও রাখি বাঁধবে বলে। তো এখানে রাখি বাঁধাও হয়ে গেছে, আর ভাই আমাকে একটা গিফট দিল, আমিও ভাইকে একটা গিফট দিলাম। তারপর ওকে একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর এইসব দেখে কিন্তু বিলিসোনার একদম তস হয়েছে না, বিলিসোনা ভাবছে যে ও কখন রাখি বাঁধবে ভাইকে। তো এদিকে আমি ভাইকে রাখি বাঁধছি দেখে ও চলে গেছে হচ্ছে ওর দাদুকে রাখি বাঁধতে। তো দাদুকে আর আসার সময় রাস্তাতে রাখা রাখি বেঁধেছে আর কি কিছু লোকেরা, মানে রাস্তাতে তো জানোই যে রাখি পূর্ণিমার দিন সবাই রাখি টাখি বাঁধার জন্য দৌড়াদৌড়ি করে, তো ওই আর কি। তো সেগুলো সব খুলে দিল, দিতে বিলি আবার একটুখানি রাখি বেঁধে দিচ্ছে ওর দাদুকে। আর তারপরে এই যে চলে এসেছে ভাইকে রাখি বাঁধতে। তো ও কিছুতেই রাখিটা আর বাঁধতে পারছে না, যে ও খালি গোল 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 পাকাচ্ছে। তো আমার ভাই বললো যে তুই আয়, তুই এসে বেঁধে দে। তো তারপর আমি এসে বেঁধে দিলাম। আর এই দেখো এখানে পাঁচ রকমের মিষ্টি এনেছিলাম, তো এখান থেকেই ভাই একটা খেয়েছে আর আমি একটা খেয়েছি আর কি। তারপরে এই যে মা মাও কতগুলো রাখি এনেছে, মা বলছে তুই আমাকে বাঁধ আমি তোকে বাঁধি। তো আমরাও সব নিজেরা একটু রাখি বাঁধাবাঁধি করলাম। তারপরে বিলিসোনার দাদুও বিলিসোনাকে একটা রাখি বেঁধে দিল। তারপরে ভাইও আমাকে একটা রাখি বেঁধে দিয়েছে। শুধু কালকের দিনে বাকি রয়ে গিয়েছিল বিলিসোনার পাপা। বিলিসোনার পাপা যেহেতু এই সময়টা ছিল না, বিলিসোনার পাপাকে কেউ আর রাখি বাঁধেনি, আর ও একটু দেরি করেই এসেছিলো, তো ওই সারাদিন বাইরে বাইরে রয়ে গিয়েছিলো, ওর আর রাখি বাঁধা হয়নি। তো এই যে দেখতেই পাচ্ছ যে ভাইও আমাকে রাখি বেঁধে দিচ্ছে। আসলে রাখি জিনিসটা এমনই যে যে কেউ যে কাউকে রাখি বাঁধতে পারে যদি ভালোবাসার সম্পর্ক থাকে, তো সেই সম্পর্ক যেন অটুট থাকে আর সেই সম্পর্ক যেন এই গিটের মতনই শক্তিশালী হয়ে যায়, সেই জন্যই কিন্তু রাখিটা বাঁধা, যে সারাটা জনম যেন এইরকমভাবেই মানে একসাথে থাকা যায় আর কি। তো তারপরে এই যে চলে এসেছি আমার রান্না, এই দেখো খুলে ফেলেছি ইলিশ মাছ ভাপাটা। আর আজকে ইলিশ মাছ ভাপাটা না পুরো কেক হয়ে গেছে, মানে আমি ভাবছিলাম আর কি, তারপর দেখলাম যে না নিচের দিকে একটু গ্রেভি গ্রেভি আছে। তো তারপরে এই যে বিলি সোনাকে, বিলি সোনার ভাই একটা এই যে ড্রেস দিয়েছে, তো সেটাই ও খুলে দেখছে যে ও কি পেয়েছে। মানে রাখি পূর্ণিমা যদি আমার ভাই ভাবে যে শুধুমাত্র দিদির জন্য কিনবে, সেটা কিন্তু খুবই ভুল ধারণা। ওকে আগে ওর বোনঝির জন্য কিনতে হবে, মানে ওর ভাগ্নির জন্য আগে কিনতে হবে, তারপরে ও দিদির জন্য কিনতে পারবে। তো এই যে খুব সুন্দর একটা ও ফ্রক পেয়েছে। আর এই যে আমার জন্য মা, এই মানে ভাই একটা আমার জন্য শাড়ি নিয়ে এসছে। এই দেখো কি সুন্দর একটা হ্যান্ডলুম শাড়ি, তো আমার কিন্তু খুবই ভালো লেগেছে, হালকা সিম্পলে আমার বেশি ভালো লাগে। আর এত চেঁচামেচি হচ্ছিল এই খেতে বসার সময় যে তোমাদেরকে ভালোভাবে ভিডিওটা করে দেখাতেও পারিনি।
এই দেখো বিলিসোনার পাপা বেগুন ভেজেছে, বেগুন কালো করে ফেলেছে, মানে আমি বসিয়ে দিয়ে চলে এসেছিলাম আর ও ভেজেছে। তো এই যে বিলিসোনারও ভাত মাখিয়ে দিয়েছি, তোমাদেরকে ভালো করে গুছিয়ে দেখাতে পারছি না কারণ ওরা খাওয়া শুরু করে দিয়েছে। আর সবাই মিলে এক জায়গায় থাকলে না একটু চেঁচামেচি আর গোছানো জিনিসটা একটু কমই হয়, আর চেঁচামেচিটা বেশি হয়, অগোছালোভাবেই থাকা হয়।
করে শুয়ে পড়েছি। আর ওই যে মা ওপরে শুয়েছে তক্ত বসে, কারণ মায়ের তো গলার প্রবলেম, এসিতে শুলে একটু গলায় সমস্যা হয়, ওই জন্য মা বাইরেটা শুয়েছে, আর আমিও মায়ের সাথে বাইরেই শুয়েছি। আর ভাই গেছে বিলিসোনার পাপার সাথে আমাদের সেই ঘরটা দেখতে, ও তো একবারও দেখেনি আসা থেকে, মানে আসা থেকে কি মানে ঘরটা যতদিন হচ্ছে ও কোনো দিনই দেখেনি ঘরটা, তো ওই জন্য ও গেছে বিলিসোনার পাপার সাথে ওই ঘরেতে। গুড আফটারনুন বন্ধুরা, তো এখন হয়ে গেছি আমি রেডি, আর এই যে মায়েরাও সবাই রেডি হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে ওরা, মায়েরা বাড়ি চলে চলো। তো ওদেরকে একটু এগিয়ে দিতে যাবো, আর মা কিছু জিনিসপত্র কিনবে দোকান থেকে। এখন বাজে ওই পাঁচটার মতন হবে, দাঁড়া দেখছি।
তো বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে, আর বাজার থেকে গিয়েছিলাম হচ্ছে আমার শ্বশুর বাড়িতে। তো ওইখানে অনেকটা টাইম আমরা কাটিয়েছি, কাটিয়ে এসেছি। ওখানে তো ভিডিও করা যায় না সেরকম খুব একটা, তো সেইটা তো ভিডিও করিনি। আর যেহেতু সন্ধ্যের দিকে বাড়িতে গিয়েছিলাম তো তোমাদের ঘরটা দেখাতেও পারিনি, কারণ ঘরটা অন্ধকার ছিল। আবার কালকে বা পরশু দিনের দিকে যাব দেখতে, তো তখন তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে কতটা কি হয়েছে, ঠিক আছে? তো এখন বাড়িতে এসে না একটুখানি ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত অল্প ছিল তো একটু ভাত বসিয়েছি, আর মাংস তো আছেই ওই বেলার, তো মাংস দিয়ে ভাত খেয়ে নেব। আর বিলিসোনার শরীরটাও খুব খারাপ, মানে খুব ফসফস করছে, কাল থেকেই করছিল, কালকে রাত্রেও করছিল, আজকে দুপুরেও অল্প অল্প করছিল। আজকে দুপুরে একটু ওষুধ খাইয়েছি, মানে সর্দির ওষুধ একটু খাইয়েছিলাম। তো আজকে আবার এই শুনছি যে কি বলে সর্দিটা যেন আরও বেশি বেড়েছে, আর গাটাও হালকা হালকা গরম। তো এখন প্রায় বাজে হচ্ছে সাড়ে দশটা, খাইয়ে দাইয়ে এখন শুইয়ে দেবো। তো ওর বাবাকে বলেছি একটুখানি ভাত বেড়ে আনতে, কারণ আমারও খুব পা ব্যথা করছে, একটু ভাতটা বেড়ে নিয়ে আসুক। আসলে এই তো ভাত নিয়ে চলে এসছে, ওকে খাইয়ে দিই, ওষুধ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকে রবিবার, কালকে আবার ওর মানে ড্রয়িং ক্লাস আছে। তো চলো তারই সাথে শেষ করলাম আজকে আমার এই ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আমার নেক্সট ব্লগে।